হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় টাঙ্গাইল। আটটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার ভিত্তিতে সরাসরি নিয়োগ প্রদানের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মী নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে এবং কম্পিউটারে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম রেকর্ড সহকারী, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার। কর্মী নাম্বার তিন, পদের নাম জুডিশিয়াল পেশকার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার চার, পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে, কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ক্যাশ সরকার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নাম্বার ছয়, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নাম্বার সাত, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। এবং কর্মী নাম্বার আট, পদের নাম হচ্ছে মালি, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। আবেদনের অন্যান্য শর্তাবলী ও প্রয়োজনীয় তথ্যাদির ক্ষেত্রে বলা হয়েছে, উপরে বর্ণিত শূন্য পদ সমূহের নিয়োগের ক্ষেত্রে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্ধারিত ফর্মে বর্ণিত তথ্যাদি পূরণপূর্বক স্বাক্ষর করে আবেদন করতে হবে। তবে উক্ত আবেদন ও তৎসহ সংশ্লিষ্ট কাগজপত্র খামবদ্ধ করে চেয়ারম্যান, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল ঠিকানায় প্রেরণ করতে হবে। চেয়ারম্যান, বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলের অনুকূলে এই যে একটা কোড নম্বর দেখতে পাচ্ছেন, এই কোড নম্বরে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা, পাঁচ থেকে আট নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা অফারের যোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে মূল কপির দরখাস্তের সাথে প্রেরণ করতে হবে। উল্লেখ্য, ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়।
আগামী আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলের কার্যালয়ে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে বা সরাসরি দরখাস্ত পৌঁছাতে হবে। প্রাপ্ত আবেদনপত্র যাচাই বাছাই করে প্রার্থীগণের একটি তালিকা চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। বৈধ প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে প্রবেশপত্র ইস্যু করা হবে। আগামী আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, ক্ষেত্রমতো অভিজ্ঞতা, পারদর্শিতা, প্রশিক্ষণের মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। খামের উপরে পদের নাম ও নিজ জেলা স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে স্পষ্ট অক্ষরে লিখিত পরীক্ষার জন্য আবেদনকারীর নিজ ঠিকানা সম্বলিত বিশ টাকার ডাক টিকিট যুক্ত নয় দশমিক পাঁচ ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি ফেরত খাম সংযুক্ত করে প্রেরণ করতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত তারিখে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। প্রার্থীগণের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মোহাম্মদ মোস্তফা শাহরিয়ার খান, চেয়ারম্যান, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট, টাঙ্গাইল। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।